ঢাকা শহর, যেখানে আকাশের উপর দিয়ে ছুটে চলে আধুনিকতার প্রতীক মেট্রো রেল। কিন্তু সেই আকাশ ছোঁয়া রেল লাইনের নিচে এক টুকরো লোহার প্যাড খুলে পড়ল আর থেমে গেল এক মানুষের জীবন। এই বিয়ারিং প্যাড ছোট একটা অংশ, কিন্তু কাজ তার বিশাল। প্রশ্ন এখন একটাই, এমন ঘটনা কি কেবল দুর্ঘটনা, নাকি ডিজাইন ও তদারকির গভীর ব্যর্থতা? ND Journal-এ আজ আমরা খুলে দেখব এই এক টুকরো ইস্পাত রাবারের ভেতর লুকিয়ে থাকা নীরব বিপদকে। ঢাকার ফার্মগেট এলাকায় মেট্রো রেলের ১৫০ কেজি ওজনের একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে একজন পথচারীর মৃত্যু হয়েছে। এখন সবার মনেই এই ঘটনার পর প্রশ্ন উঠেছে, এই বিয়ারিং প্যাড আসলে কি আর কেনই বারবার খুলে পড়ছে? আমি Nadim Marzan, ND Journal-এ আজ আমরা খুঁজে দেখব এই ছোট্ট একটি অংশ কিভাবে এত বড় বিপদের কারণ হয়ে উঠল। মেট্রো রেলের ভায়াডাক্ট মানে যে কংক্রিটের ওপর দিয়ে রেলটা চলে, তার ঠিক নিচেই থাকে একটি স্তর যাকে বলা হয় বিয়ারিং প্যাড। এটা রাবার আর স্টিলের সংমিশ্রণে তৈরি। ট্রেনের ভার আর কম্পন সামলানোই এর কাজ। অর্থাৎ পুরো লাইনটার ভারসাম্য অনেকটাই নির্ভর করে এই বিয়ারিং প্যাডের উপর। তাহলে প্রশ্নটা হলো, এই ভার বহনকারী অংশটাই যদি খুলে পড়ে যায়, কিন্তু সেটা কিভাবে সম্ভব? প্রকৌশলীরা বলছেন ফার্মগেটের এই অংশটা একটি বাঁক রয়েছে, সেখানে ট্রেনের চাপে একপাশে অতিরিক্ত লোড পড়ে। ঠিক এই জায়গাতেই গত এক বছরে দুইবার বিয়ারিং প্যাড খুলে পড়েছে। প্রথমবার ২০২৪ সালের সেপ্টেম্বরে আর দ্বিতীয়বার এই ২৫ সালের অক্টোবর মাসে। প্রথমবারের ঘটনায় কোনো হতাহত না হলেও দ্বিতীয়বারের ঘটনায় এক পথচারীর মৃত্যু হয়। তদন্তে দেখা গেছে এই প্যাডগুলো কোনো বল্টে আটকানো থাকে না, এগুলো কেবল ঘর্ষণ আর ভারসাম্যের ওপর ভর করে থাকে। তাই যদি সামান্য ডিজাইনগত ত্রুটি হয় বা রক্ষণাবেক্ষণ ঠিকঠাক মতো না করা হয়, এই ভারী অংশ সহজেই খুলে পড়তে পারে। বিশ্বজুড়ে শত শত মেট্রো রেল রয়েছে, কিন্তু বিয়ারিং প্যাড খুলে পড়ে এমন মৃত্যুর ঘটনা পৃথিবীর আর কোথাও নেই। মেক্সিকো সিটিতে একবার ভায়াডাক্ট ধসে পড়ে অনেকের মৃত্যু হয়েছিল, কিন্তু সেই কারণটাও ভিন্ন। অর্থাৎ ঢাকাই একমাত্র শহর যেখানে এমন ফেইলিওর হয়ে প্রাণহানি ঘটেছে। তাহলে এটা কি দুর্ঘটনা, নাকি ডিজাইন ও রক্ষণাবেক্ষণের ব্যর্থতা? একই জায়গায় এক বছরের মধ্যে এমন ঘটনা দ্বিতীয়বার হলো, তাই জনগণের প্রশ্ন আর এড়িয়ে যাওয়া যায় না। মেট্রো রেলের মতো আধুনিক অবকাঠামো মানে শুধু ট্রেন চালানো নয়, নিরাপত্তার প্রতিটি পরতে পরতে নিশ্চিততা। আর যদি সেই অদৃশ্য অংশই বিপদ ডেকে আনে, তাহলে সেটাই সবচেয়ে ভয়ঙ্কর সতর্কবার্তা। আমি Nadim Marzan, ND Journal-এর আজকের ভিডিওতে ছিলাম আপনাদের সঙ্গে। এই ঘটনা শুধু একটা মৃত্যু নয়, এটা একটা প্রশ্ন। আমরা কি সত্যিই নিরাপদ শহরের পথে হাঁটছি?